নবীজি বলেন, মান কাতালা মুআহাদা, চুক্তিবদ্ধ কোন কাফেরকে যদি কেউ হত্যা করে, মানে কোন মুমিন যদি চুক্তিবদ্ধ কোন কাফেরকে হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, কোন নুসখায় লাম ইউরাহ রাইহাতুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে জান্নাতীদের নাকে এসে যায়। জান্নাতীরা চল্লিশ বছরের দূরত্ব থেকে ঘ্রাণ পাবে, কিন্তু এই ব্যক্তি ঘ্রাণ পাবে না। এগুলা আপনাদের অমুসলমান কলিগ যারা অফিসে চাকরিজীবী তাদেরকে শোনান, এটাও ইসলামের বড় একটা দাওয়াত হয়ে যাবে। তাহলে অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা ইসলাম সমর্থন করে না। এবার শোনেন, বলে মুসলমানকে হত্যা করা, এই এই আলোচনাটা মন দিয়ে শোনেন। তিরমিজি শরীফের তিন হাজার উনত্রিশ নাম্বার হাদিস, এই হাদিসটা বুঝেন। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইয়াজিউল মাকতুলু বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নিহত ব্যক্তি হত্যাকারীকে নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। কার দরবারে? এভাবে এভাবে নিয়ে যাবে। আমার আর আপনার যাতে এই জাতীয় কাজ না হয় আবার। হ্যাঁ, খায়রুল ভাই আমাদের সিনিয়র ভাই, এই মাদাহাতুর রহমানে বলছি, আমাদের সিনিয়র ভাই। যাই হোক, এটা বইলা ফেললাম কেন আল্লাহ জানে, এরকম যেন না হয়, নাউজুবিল্লাহ। তো নিহত ব্যক্তি হত্যাকারীকে নিয়ে কিয়ামতের মাঠে যাবে। এবার দেখেন কি কয়, ওয়ারাসুহু ওয়া নাসিয়াতুহু বিয়াদি, তার মাথা কর্তিত মাথা তার হাতে থাকবে। ও আউদাজুহু তাশখাবু দামা, শিরা উপশিরা থেকে রক্ত পড়তে থাকবে, মারছে যে। আল্লাহর কাছে গিয়ে বলবে, ইয়া রাব্বি হাদা কাতালানি, হে আমার রব, এই ব্যক্তি আমারে মারছে অন্যায় ভাবে, আমি বিচার চাই তোমার কাছে। হাত্তা ইউদনিয়াহু মিনাল আরশ, আরশের কাছাকাছি নিয়ে যাবে, মাবুদ তোমার কাছে বিচার চাই। একের পর এক হত্যাকাণ্ড ঘটাবেন, আর আপনি বড় হাজী সাহেব সাইজা আল্লাহ আমাদের কাছে খালি দোয়া চাইবেন আর মনে করবেন শেষ। অপেক্ষায় থাকেন, আপনাকে নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যাবে, এই অপেক্ষায় এটা আপনি করেন। আর দেখবেন মানে ওইরকম শুনবেন অনেক সময় যে অমুকে বিশটা মার্ডার কেসের আসামি, বিশটা মার্ডার করছে, এরপরও দেখবেন সে খুব ভালো আছে, দুনিয়াতে হয়তো ছাড় পেয়ে যাবে, আখেরাতে এত সুযোগ সহজ না, আখেরাতে সহজ না। বুখারী শরীফের একত্রিশ নম্বর হাদিসটা শোনেন এবার। আমরা আমাদের দেশে অনেক সময় দুই দল বাঁশ নিয়ে ঝগড়া করে, বাঁশ লাগে না রাস্তাঘাটে, তো দেখা যায় বাঁশ নিয়ে লড়াইয়ের এক পর্যায়ে দশজন মারা যায়, বাস একজনে ফতুয়া দিয়ে দেয় এরা শহীদ, আন্দাজি শহীদ না। হাদিস শোনেন আগে, সহিহ বুখারী একত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদাল তাকাল মুসলিমানি বিসাইফাইহিমা, দুইজন মুসলমান যদি তরবারি নিয়ে লড়াই করতে উদ্যত হয়, একজন মুসলমানের হাতে তরবারি আরেকজনের হাতে তরবারি। আমাদের বাংলাদেশে বাঁশ, একজনের হাতে বাঁশ আরেকজনের হাতে বাঁশ, দুইজন মুখোমুখি, হ্যাঁ মুখোমুখি হয়েছে, বুঝলেন। নবীজি বলেন, ফাল কাতিল ওয়াল মাকতুলু ফিন্নার। এই এই হাতটার দিকে তাকান, এ হলো একটার হাতেও তরবারি, এটার হাতেও তরবারি। নবীজি বলেন, হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয় জাহান্নামী।
সাহাবারা বললেন হাদাল কাতিল, হত্যাকারী জাহান্নামে, বুঝতে পারলাম। ফামা বালুল মাকতুল ইয়া রাসূলুল্লাহ, নিহত ব্যক্তিটা কেন জাহান্নামে যাবে? নবী বলেন ইন্নাহু কানা হারিসান আলা কাতলিহি, নিহত ব্যক্তিরও আগ্রহ ছিল ওই হত্যাকারীকে হত্যা করার, এই আগ্রহ থাকার কারণে সেও জাহান্নামে। এবার বলেন দুই দল বাঁশ নিয়ে আসলে দুই দলের মনের চিন্তা একই কিনা? খবর আছে, তোরে শেষ করবো, বাস আমরা ফতুয়া দিয়ে দিই শহীদ, শহীদ এটা মানে লাউ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই মুসলমান মুখোমুখি যখন হয় তরবারি নিয়ে, হত্যাকারী নিহত ব্যক্তি উভয় জাহান্নামী হবে। সহিহ বুখারী একত্রিশ নম্বর হাদিস। বুঝে আসছে কথাটা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার বলছিলাম মুমিনের রক্তের দাম এত বেশি কেন? মুমিনের দাম এত বেশি কেন? তিরমিজি শরীফের দুই হাজার বত্রিশ নম্বর হাদিস, মন দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাবা শরীফের সামনে দিয়ে হাঁটতেছে, কাবা ঘরের সামনে দিয়ে হাঁটতেছে। তো কাবার দিকে তাকায় কয়, কাবা মা আ'যামাকি, তোমার অনেক মর্যাদা। কাবারে বলতেছে। এবার আমরা বলি কাবার অনেক মর্যাদা না? আসতে হইল কেন? কাবার মর্যাদা না? আরে আমরা সামনে কারে নিয়ে নামাজ পড়ি? হ্যাঁ, যদিও আল্লাহ আমাদের সামনে থাকে, সুবহানাল্লাহ। আমাদের সামনে কাবা থাকে, আবার কে থাকে? আল্লাহ থাকে। এটা আপনারা আসতে বললেন কেন? কে থাকে বলেন? আমাদের সামনে কাবাও থাকে, আর কে থাকে? আল্লাহ যে থাকে, এটা কি বিশ্বাস হয় না? কেন হয় না জানেন অনেকের? কারণ অনেকে বলতে চায় আল্লাহ সব জায়গায় থাকে, এটা তোমরা কোত্থেকে পাইছো? আমাদেরকে বলো। হ্যাঁ, মাইকের কি হইছে? আপনারা শুনতেছেন? আচ্ছা, আপনারা শুনলেই হলো, মাইক হয়তো বেচারার সমস্যা হয়েছে, তো শুনেন। হ্যাঁ, আচ্ছা, তো কাবা শরীফ আমাদের সামনে থাকে, আর কে থাকে বলেন? আল্লাহ। এটা একটু জোরে বলেন, কে থাকে? এটা জানেন, আমি এক জায়গায় অনেক এক জায়গায় বলছি আল্লাহ থাকে, তো ইচ্ছা করে দলিলটা দিই না, এমনি বললেছে আল্লাহ থাকে। কোনো এক ভাই আমার খালি পেঁচাইতেছে, আল্লাহ থাকে মানে কি বললেন হুজুর? আমি হ্যাঁ আল্লাহ থাকে। তো উনি যখন দেখলাম বেচারা অনেক এমন কথা বইলা ফেলতে পারে যে আল্লাহ যেন ইমান চলে যায় কিনা, তাই বললাম ভাই সহিহ বুখারী ছয় এক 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 কত হয়? ছয় হাজার একশো এগারো। বলেন কোন কিতাব? আর কিতাব কোন কিতাব? আর বুখারী বললে আবার ঝগড়া থাইমা যায় অনেকের। তো যখন বললাম সহিহ বুখারী ছয় হাজার একশো এগারো নম্বর হাদিস, এই হাদিসে আসছে, তো কি বলেন? হ্যাঁ কি আছে এই হাদিসে? এই হাদিসে আছে বাইনামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, নবী নামাজ পড়তেছে, ফারাআ ফি কিবলাতিল মাসজিদি নুখামা, আল্লাহ রাসূল সামনে দেখলেন নাকের শ্লেষা দেখা যায়, ময়লা, নাকের ময়লা। ফাহাক্কাহা বিয়াদিহি, আল্লাহ নবী নিজের হাত মুবারক দ্বারা ওই নাকের ময়লা পরিষ্কার করছে। একটু বুঝে আসছে? এবার সাহাবাদেরকে বললেন শোনো তোমরা, ইদা কানা আহাদুকুম ফিস সালাত, যখন তোমাদের কেউ নামাজে থাকে, ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, তার চেহারার সামনে আল্লাহ থাকে। চেহারার সামনে কে থাকে? আল্লাহ থাকে। এই দলিল দেওয়ার পর খুশি, বুখারীতে আছে। আমি হ্যাঁ বুখারীতে তো আছে, ছয় হাজার একশো এগারো নম্বর হাদিসে পাইলাম আমাদের সামনে আল্লাহ থাকে, কাবা থাকে। যাই হোক ব্যাখ্যা তো দিবে ওলামায়ে কেরাম। তো যাই হোক কাবা থাকে। তো কাবা অনেক সম্মানিত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মা আযমা কি, কাবা তোমার কত বড় মর্যাদা, ওয়া আযমা হুরমাতাক, তোমার মর্যাদা অনেক বেশি, তোমার সম্মান। শোনো কাবা, ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকি, একজন মুমিনের দাম তোমার চাইতে আল্লাহর কাছে আরো অনেক গুণ বেশি। কাবারে বলতেছে আব্দুল্লাহ ইবনে ওমর যে তোমার দাম অনেক, কিন্তু তোমার চেয়ে মর্যাদা একজন মুমিনের, একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি। তাহলে একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে কম না অনেক বেশি? অনেক বেশি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একজন মুমিনের দাম আল্লাহর কাছে কত বেশি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। একজন ইমানদারের দাম আল্লাহর কাছে এত বেশি, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। দেখেন কি বলে, একদিক দিয়া পুরা দুনিয়া ধ্বংস হয়ে যায়, আরেক দিক দিয়ে একজন মুসলমানকে কেউ হত্যা করে। আল্লাহ নবী বলেন এই যে মুসলমানকে হত্যা করা আর দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ, কিন্তু একজন মুসলমানকে হত্যা করা দুনিয়া ধ্বংস হওয়ার চাইতে আল্লাহর কাছে বেশি কঠিন। দুনিয়া ধ্বংস হওয়া এটা সহজ আল্লাহর কাছে। মিন কাতলি রাজুলিন মুসলিম, একজন মুসলমানকে হত্যা করা অন্যায়ভাবে, এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ, এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। তাহলে একজন মুমিনকে হত্যা করা, একজন মুসলমানকে হত্যা করা, এটা আল্লাহর কাছে অনেক বড় ধরনের অপরাধ। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। তাহলে কোনো মুসলমানকে নির্যাতন করা যাবে? কোনো মুসলমানকে হত্যা করা যাবে? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। বুখারী শরীফের বিয়াল্লিশ নম্বর হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া অবাধ্যতা, ওয়া কিতালুহু কুফরুন, মুসলমানকে হত্যা করা কুফরি। বলেন মুসলমানকে হত্যা করা, গালি দেওয়া ফাসিকি, বলবেন ফাসিকি, গালি দেওয়া, হত্যা করা কুফরি, গালি দেওয়া। তাহলে মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, হত্যা করা কুফরি। সহিহ বুখারী একশো একুশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তারজিউ বা'দি কুফফারা, আমার ইন্তেকালের পর তোমরা কাফের হয়ে যেও না। ইয়াদরিবু বা'দুকুম রিকাবা বা'দিন, একজনে আরেকজনের কাঁধের উপর তরবারি ধরবা না, একজন আরেকজনকে হত্যা করতে তোমরা উদ্যত হবা না। নবীজি বলে দিয়েছেন এটা, যে তোমরা একজন আরেকজনকে হত্যা করবা এমনটা যেন না হয়। আল্লাহ আমাদের সকলকে হত্যা, জুলুম, নির্যাতন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারীর ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, এক ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচাইতে বড় অপরাধ কোনটা জানতে চাই। নবীজি বললেন, আনতাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানানো, কাউকে ডাকা, অথচ আল্লাহ তোমাকে বানাইলেন, এটা হলো সবচাইতে বড় অপরাধ। এরপর প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর সবচাইতে বড় অপরাধ কোনটা? নবী জবাব দিলেন, এরপর সবচেয়ে বড় অপরাধ হলো কতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুনের পর সবচেয়ে বড় অপরাধ কোনটা? আল্লাহ নবী জবাব দিলেন, এরপর সবচেয়ে বড় অপরাধ হলো আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা, আরেক বর্ণনায় খাশিয়াতা আইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করা। তোমার সন্তান তোমার প্লেটের খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে, টাকার অভাবের ভয়ে সন্তানকে হত্যা করা, এটা হলো তিন নাম্বার বড় অপরাধ। প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কোনটা? আল্লাহ নবী জবাব দিলেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে তুমি ব্যভিচারে লিপ্ত হওয়া, এটা হলো সবচাইতে বড় অপরাধ। তাহলে দুই নাম্বার অপরাধটা দেখেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তো অন্যায়ভাবে হত্যা করা, জুলুম করা, নির্যাতন করা, এটা ইসলাম সমর্থন করে না। আল্লাহ এই জাতীয় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার আটশো একাত্তর নাম্বার হাদিসের বর্ণনা, এই হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আকবারুল কাবাইর, সবচাইতে বড় কবিরা গুনাহ চারটা। বলেন কয়টা? এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার কতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তিন নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। চার নাম্বার ওয়া কাউলুজ জুর, মিথ্যা কথা বলা। ও শাহাদাতুজ জুর, অথবা মিথ্যা সাক্ষী দেওয়া। তাহলে মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষী দেওয়া। এবার আসেন, এই হত্যাকাণ্ড আর জুলুম, নারী ধর্ষণ, এটা একটা নির্যাতন, শিশু নির্যাতন, নারী নির্যাতন আর হত্যাকাণ্ড, এই জাতীয় জুলুম নির্যাতন থেকে বাঁচার কি উপায়? আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। এই জায়গাটা ভালো করে বুঝেন। ইসলামী হুকুমত অর্থাৎ ইসলামের শাস্তি যা আছে, এই ইসলামী শাস্তির বিধান যদি প্রয়োগ করা হয়, আল্লাহ বলেন ইসলামী শাস্তির প্রয়োগের মধ্যে তোমাদের জীবন আছে। বলেন বাংলাটা কি আছে? সবাই বলেন কি আছে? একজনকে মারলে কি জীবন থাকে না যায়? যায়। আরে মারলে কাউরে জীবন থাকে না যায়? আল্লাহ কয় জীবন আসে। কিভাবে আসে? একজন বিবাহিত ব্যক্তি জিনা করছে, একজন বিবাহিত ব্যক্তি জিনা করছে, এই জিনার বিচার হলো তাকে পাথর মেরে কি হত্যা করা। তো আল্লাহ বলে দিয়েছেন যদি অবিবাহিত হয় তাহলে একশো বেত্রাঘাত করা, আর বিবাহিত হলে পাথর মেরে কি করা? হত্যা করা। হ্যাঁ, এখানে আবার একশো বেত্রাঘাতের ক্ষেত্রে একটা কথা মনে পড়ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে, উনি ওনার কোন ছেলেকে নাকি জিনার অপরাধে মারতে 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 মাইরা এরপরে কবরে গিয়েও নাকি মারছে। এটা কই পাইছে আল্লাহ জানে।
হ্যাঁ, আবু শামা নাম, হ্যাঁ এরকম বলে। আমি নিজেও শুনছি এক জায়গায়, আমি আল্লাহ জানি এই কথা কই যে পান, মানে এটা তো ঠিক না ভাই, যে আসলে যে কই পাইছে আল্লাহ জানে। হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ছেলে এই জাতীয় অপরাধ, মানে বুঝাইতে চান ওনার ছেলে অপরাধ করছে না, আন্দাজি কথা। আচ্ছা কে বলছে এটা আর বললাম না, কিন্তু এরকম একটা কথা কেউ বলছে, ঠিক বলে নাই ভাই, এটা সঠিক না। যেটা শুনে বলে থাকলে আল্লাহ তাড়াতাড়ি তওবা করার নসিব দান করেন। এখন দেখেন, যদি আল্লাহ বলছে ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ব্যভিচারী ব্যভিচারিণীকে শাস্তি দেওয়ার সময় মুমিনদের দল যেন এই শাস্তি দেখে, মুমিনদের দল যেন এই শাস্তি দেখে উপস্থিত হয়। লাভ এক হাজার মানুষ উপস্থিত থাকলে দশ জনের মনে যদি ধর্ষণ করার নিয়ত থাকে ভবিষ্যতে, সে যখন এই শাস্তি দেখবে তখন তার মনে ভয় তৈরি হবে, আমি ধর্ষণ করে যদি ধরা খাই তাহলে আমাকে এরকম শাস্তি দেওয়া হবে। তাই আল্লাহ বললেন দুইজনের শাস্তি দেখলে এক হাজার মানুষ তারা এই জাতীয় অপরাধ থেকে বেঁচে থাকবে। তাই ইসলামী বিধান কায়েম করলেই নারী ধর্ষণ থেকে দশ দিনের মধ্যে এই দেশ হেফাজত হয়ে যাবে। ধর্ষক আর এই চিন্তা করবে না যে ধর্ষণ করুন, কারণ ধর্ষণ করলে এই অপরাধ এই শাস্তি হবে। এই জন্য আল্লাহ বললেন ওয়ালাকুম ফিল কিসাস হায়াত, কিসাস ইসলামী বিধান প্রয়োগের মধ্যে তোমাদের জীবন বাঁচবে, জীবন যাবে না। দুইটা যাবে অপরাধের কারণে, হাজারো নারীরা নির্যাতন থেকে বাঁচবে, হাজারো হাজারো নারীরা ধর্ষিতা হওয়া থেকে বাঁচবে। এই কথা কি বুঝে আসছে? তাহলে ইসলামে শাস্তির প্রয়োগ যদি এটা যে কোনো যেই কোনো ধর্ম যদি আপনার এই বিধানটা, কারণ ইহুদি ধর্মের কিতাবেও আছে এই বিধান, এই বিধান যদি অন্য ধর্মের মানুষও পালন করে তো ধর্ষক অবশ্যই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ধর্ষণ দুনিয়া থেকে কমে যাবে। তাহলে বলেন তো ইসলামী শাস্তি প্রয়োগ করলে মানুষের জীবন যায় না বাঁচে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জুলুম নির্যাতন থেকে সকলে যেন এই জাতীয় চিন্তা চেতনা থেকে বেঁচে থাকতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ কথা, একটা হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পনেরো নম্বর হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু লিইউদহিকা বিহিল কওম ফায়াকযিবু, ওই ব্যক্তি ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। আল্লাহ, আমি যদি এই জায়গায় কোনো মিথ্যা বলে থাকি তাহলে আমাকে আপনি এই মুহূর্তে এই মিথ্যা কথার কারণে আল্লাহ আমি যেন আপনার কাছে ধরা না খাই, আপনি আমাদের সকলকে কোনো প্রকার মিথ্যা বলা শোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তাহলে রসুল বললেন ওই ব্যক্তি ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য কথা বলে, ফায়াকযিবু মিথ্যা কথা বলে, ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস। আল্লাহ আমাদের সকলকে ধ্বংসাত্মক কথা কর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বসেন, কেউ উঠবেন না। আপনারা মাদ্রাসার জন্য খুব দ্রুত সময়।